হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
কই গো, শুনছো?
কি কি ব্যাপার?
তোমার ছেলেটিকে সামলাও।
কেন, কি হলো?
হবে আর কি, এক রাত শাস্ত্র পড়ে ছেলে আমার পণ্ডিত হয়েছে। ভুরি ভুরি পত্র পত্রিকায় লিখেছে বিধবা বিবাহ নাকি শাস্ত্র সম্মত, তাই কিনে দেশে চালাতে চায়। চিঠি লিখে আবার মত চেয়েছে।
ও মা, তাই নাকি? সত্যি বিধবাদের বিয়ের বিধান রয়েছে শাস্ত্রে?
ছেলে তো তাই লিখেছে। ভারত শিরোমণি দেশনায়ক রামগোপাল ঘোষ, কায়স্থ কুলতিলক প্রসন্ন কুমার সর্বাধিকারী, নবদ্বীপের রাজা শ্রীশচন্দ্র, তারানাথ তর্কবাচস্পতি।
এর নাকি সব মত দিয়েছে।
আহা হা হা, তাহলে এতদিন ধরে কচি কচি মেয়েগুলোকে এত কষ্ট দেওয়া কেন বাপু?
তুমিও যে দেখছি ধেই ধেই করে নাচতে শুরু করলে।
বাপু, শাস্ত্রে আছে যে।
আরে রেখে দাও তোমার শাস্ত্র বাস্ত্র, আমি আর স্পষ্ট বলে দিচ্ছি, তোমার ছেলেটিকে সামলাও।
পুরুষের রাগ দেখো না।
মা, মা গো।
আয় বাবা আয় আয়। কলকাতা থেকে আসছিস?
না মা, চকদিঘি থেকে আসছি। ওখানে একটা দাতব্য চিকিৎসালয়, আর সেই সঙ্গে মা আমি মেয়েদের একটা স্কুল খুলবার বাসা বাড়ির ব্যবস্থা করে এলাম।
সে কি রে, লোকেরা বলে মেয়েরা লেখাপড়া শিখলে তারা নাকি বিধবা হয়।
হ্যাঁ হ্যাঁ, বিধবা হয়। জানো মা, শাস্ত্রে বলেছে যে গৃহে নারীর সমাদর হয় সে গৃহে ভগবানের আশীর্বাদ নিত্য বর্ষিত হয়, আর যে গৃহে নারীরা শিক্ষিত হয় সে গৃহে কুসংস্কার দূরীভূত হয়। ভবিষ্যৎগীতায় বলেছে মা, কন্যা এবং পালনিয়া শিক্ষানিয়া বিজ্ঞানতা। মেদিনী সাহেব তো একবার উঠে পড়েই লেগেছে।
তা বাবা, তুই এই সমাজের বিরুদ্ধে গিয়ে এ কাজ করতে পারবি?
তোমার আশীর্বাদ থাকলে আমি নিশ্চয়ই পারবো মা।
তোর সমস্ত কাজেই আমার আশীর্বাদ আছে বাবা।
তা মা, বাবা আমার চিঠি পেয়েছে?
পেয়েছে, তবে খুব রেগে আছে।
রেগে আছে?
কই গো, এসো রেগেছে।
কি কি ব্যাপার?
আপনি আমার প্রস্তাবটা পড়েছেন বাবা?
হ্যাঁ পড়েছি, কিন্তু মত যদি আমি না দিই?
তাহলে আপনার জীবদ্দশায় আমি কিছু করব না।
ও, মৃত্যুর পর করবে? মৃত্যুর পর বুঝি পিতৃবাক্য পালন করবার কোনো প্রয়োজন থাকে না?
না না, তা কেন, পিতৃ আজ্ঞা সর্বদাই পালনীয়।
লোকাচারের বিরুদ্ধে গেলে দেশের লোক লাঠি নিয়ে তাড়া করবে। ঘরে যদি আগুন না লাগিয়ে দেয় তা তোমার বাবার ভাগ্যে জানবে। সমাজে সমাজে একঘরে হয়ে থাকতে পারবে কি? চুপ করে কেন? উত্তর দাও। লাঠির ভয় বাপ বাপ বলে পেছিয়ে যাবে না তো?
না, বেঁচব না, এগুতে না পারি দাঁড়িয়ে মরবো।
বেশ, তবে কোমর বেঁধে লেগে যাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি মত আছে বাবা?
হ্যাঁ আছে, সর্বান্তকরণে আছে। ঈশ্বর, যে কাজ কেউ করতে পারেনি সেই কাজ যদি তুই পারিস বাবা, তাহলে জানবো যে তুই সত্যিকারের বাপের বেটা।
বাবা, আপনি আমাকে আশীর্বাদ করুন।
সর্বকার্যে সিদ্ধ হও বাবা, সর্বকার্যে সিদ্ধ হও।
মা গো, বাবা মত দিয়েছে, এবার তুমি বলো মা, তোমার মত আছে কিনা?
আমার মত? ওরে, এই বিধান যদি শাস্ত্রে ছিল বাবা, তাহলে এতদিন ধরে হতভাগীদের এত কষ্ট দিয়েছিস কেন?
কেন সে কথা জিজ্ঞেস করো কুল পণ্ডিতদের, জিজ্ঞেস করো ব্রাহ্মণ নামধারী ওই শূদ্রদের, যারা আশ্রয়দাতা রাজার মুখ চেয়ে অব্যবস্থা দেয়। তাই 800 বছর ধরে এদেশে অমানসিক অত্যাচার হয়ে আসছিল। তুমি আমাকে আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করি বাবা, আশীর্বাদ করি। সর্বকার্যের যিনি নিয়ন্তা, সেই সর্বশক্তিমান তোকে শক্তি দিক, তোকে সাহস দিক।
আমি এর একটা হেস্ত মেস্ত করে ছাড়বো, তুমি দেখো মা, তুমি দেখে নিও। জানো মা, আমার লেখালেখির জন্য আজ রাজা রাধাকান্ত দেব রাজদরবারে পণ্ডিতদের সামনে ডেকেছে। তাহলে এখন আমি আসি মা।
আয় বাবা, আয় আয় আয়। দুর্গা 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 দুর্গা।
হে মা তারা,
মুখ রেখো মা, মা মুখ রেখো মা, মুখ রেখো, মুখ রেখো
হে মা তারা।
ও, আপনারা এসে গেছেন?
মা।
বসুন বসুন আপনারা, বসুন।
আগে ভাগে একটা কথা জিজ্ঞেস করেনি রাজা বাহাদুর, এই বিধবা বিবাহ চালু নিয়ে আপনার মত আছে?
হ্যাঁ, মানে ওই কথাটাই আমাদের আগে জানা দরকার।
মানে দরকার হলে এ পক্ষ ও পক্ষ উভয় পক্ষকেই সমর্থন করতে পারি আমরা, কেমন কি না?
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই।
কি জানেন, একেবারে যে মত আছে তা বলতে পারি নে, আবার ছোকরা যুক্তিগুলোও ফেলতে পারছি না। আপনারা পারেন খণ্ডন করুন না যুক্তি দিয়ে।
উত্তম উত্তম, অতি উত্তম প্রস্তাব। আমাদের দ্বারাই পরাজিত করাতে চায় কি বুঝলে না হে বিদ্যাবাগীশ?
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই।
আমরা সব থাকতে কিনা একটা অর্বাচীন।
চুপ চুপ, এসে গেছে।
ব্রাহ্মণের ভূ নমঃ।
ব্রাহ্মণায় নমঃ।
এসো এসো, বসো।
স্বস্তিক। রাজা রাধাকান্ত দেব বাহাদুরের আজকের এই সভায় দেশের তাবৎ গণ্যমান্য পণ্ডিত মণ্ডলীকে সমবেত দেখছি। আপনারা আমার প্রস্তাবটা বিবেচনা করে দেখেছেন আশা করি।
হ্যাঁ, দেখেছি বই কি।
এদের মতে তুমি নাকি শাস্ত্রীয় বচনের ভুল ব্যাখ্যা করে লোকেদের বিভ্রান্ত করছো।
ভুল ব্যাখ্যা? কোনটা ভুল ব্যাখ্যা?
এ সবই ভুল, আগা গোড়াই ভুল।
হ্যাঁ, আগা গোড়াই ভুল।
আহ, তুমি থামো না হে বিদ্যাবাগীশ।
এই যে থামছি দাদা, থামছি।
পরাশর সংহিতায় বিবাহ বিষয়ক যে বচনটি, অর্থাৎ কিনা নষ্টে মৃতে প্রব্রজিতে পতিতে পতৌ পঞ্চ সাপৎসু নারী না পতিরন্ন বিধিয়তে, যার অর্থ হলো
পতি নিরুদ্দিষ্ট হলে, মৃত হলে, সন্ন্যাস গ্রহণ করলে, পুরুষত্বহীন হলে অথবা সমাজে পতিত হলে নারী দিগের অন্নপতি গ্রহণ করা উচিত।
হ্যাঁ, আমাদের বিবেচনায় পরাশরের ও বচনটি বাগদত্তা বিষয়ক।
বাগদত্তা বিষয়ক কি রূপে? শ্লোকের মধ্যে বাগদত্তা কথা তো নেই।
আরে আছে আছে, তুমি দেখতেই পাওনি। কি বলো না তর্করত্ন?
হ্যাঁ, মানে ওই পতি কথাটা, ওটা আসলে পতি নয়, অপতি, অর্থাৎ যার পতি হওয়া স্থির হয়ে আছে অথচ এখনো হয়নি, অর্থাৎ কিনা বাক্যবদ্ধ পতি, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ, যথার্থ যথার্থ।
সে নিরুদ্দিষ্ট হলে বা মারা গেলে তার বাগদত্তা বধূ অবশ্য অন্য পতি গ্রহণ করতে পারে।
পতি কথাটিকে আপনি অপতি ধরছেন কি প্রকারে?
আরে কেন, সন্ধি সূত্রে। হ্যাঁ, অপতি ওটা তো লুপ্ত হয়ে গেছে। আরে এরকম তো হয়। অবশ্য ও লুপ্ত আকারের একটা চিহ্ন থাকা উচিত ছিল।
আপনাদের সুছদ্র বুদ্ধির প্রশংসা করতে হয়, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন কি, শ্লোকের মধ্যে অন্নপতি কথাটিও রয়েছে। আর ওই অন্য কথাটি থাকার জন্য আগে থেকে পতি ধরতে হয়, অপতি তো ধরা যায় না।
হ্যাঁ, উত্তর দাও না হে বিদ্যাবাগীশ।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই।
কি তা তো বটে, আমি উত্তর দিচ্ছি। ওটা যদি পতি হবে, পতি শব্দের সপ্তমীতে পত্তও হয়, পতৌ হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার
আপনার বোধহয় বেদ পড়া নেই, পড়া থাকলে জানতেন বৈদিক যুগে পতি শব্দের সপ্তমীতে পতৌই হতো, পত্তৌ নয়।
যা বাবা, তুমি বিদ্যের রত্ন গেছো বিদ্যের সাগরের সঙ্গে পাল্লা দিতে। কেমন মুখ পুড়ল তো? বেদ শুদ্ধ করিনি আমরা, তাও প্রমাণ হয়ে গেল।
আপনাদের সংশয় করবার কোনো হেতু নেই। নারদ সংহিতাতেও এই নষ্টমৃতের শ্লোকটি আছে এবং সেখানে বিধবাদের পুনর্বিবাহের বিভিন্ন বিধান দেওয়া আছে।
আচ্ছা বাপু, পরাশরের ওই শ্লোকটিকে যদি প্রামাণ্যই ধরতে হয়, তবে পতি নিরুদ্দিষ্ট হলে সধবা নারীদেরও তো পুনর্বিবাহ প্রচলন করতে হয়।
হ্যাঁ, সাহেবরা যাকে বলে ডিভোর্স, হিন্দু নারীর পক্ষেও কোন কোন স্থলে তা চলবে তারও বিধান রয়েছে ওই শ্লোকে।
সে অতি গর্হিত কথা, ব্রহ্মচারিণীর আদর্শই শ্রেয়তর।
না, নিশ্চয় না। যৌবনে সন্ন্যাসিনী হওয়ার আদর্শ ওটা হিন্দু আদর্শই নয়, ওটা বৌদ্ধ আদর্শের অন্ধ অনুকরণ মাত্র। হিন্দুরা তো এই আদর্শকে জাতির পক্ষে ক্ষতিকারক বলে মনে করেছিলেন।
যা বাবা, তাহলে আমরা বিধবাদের ব্রহ্মচর্য পালন নিয়ে এত মাতামাতি করি কেন?
করি। তার কারণ কোনটা বৌদ্ধ আদর্শ, কোনটা আর্য হিন্দু আদর্শ, আমাদের বর্তমান ব্যবস্থাপকগণ তাও জানেন না।
এ কি চললে যে? বসো বসো, কোনো মীমাংসাই তো হলো না।
মীমাংসা যা কিছু তা সবই বলেছি, আর বলবার কিছু নেই। সমাজের প্রয়োজনে শাস্ত্র যুগে যুগে বদলেছে। আপনারা তো চোখের সামনে দেখতে পাচ্ছেন বাল্য বিধবাদের বিবাহ না হওয়ায় তারা কি নিদারুণ কষ্ট ও যন্ত্রণার মধ্য দিয়ে দিন যাপন করছে। আপনারা যদি বুঝতে পারেন এই অব্যবস্থার প্রতিকার হওয়া প্রয়োজন, তাহলে অবিলম্বে সমাজ সংস্কারে গতি হন। এই আমার প্রার্থনা।
দেখো, তোমার যুক্তিগুলো অকাট্য, কিন্তু দেশাচার লোকে যেটাতে অভ্যস্ত সেটা পরিবর্তন করা তো এত সহজ নয়।
শাস্ত্রবিরুদ্ধ দেশাচার পালনীয় নয় রাজা বাহাদুর, তা অধর্ম।
তা আমাকে কি করতে হবে বলো তুমি?
আপনি নিজে অগ্রণী হয়ে সমাজে বিধবাদের বিয়ে দিন। সমাজপতি আপনি, আপনার দৃষ্টান্তে সমাজে বিধবা বিবাহ স্বীকৃত হোক।
তুমি যে দেখছি পর্বত টলাতে চাও।
আমার আশা অনেক।
ছেলে মানুষ, জানো কি, জনমত অগ্রাহ্য করে কোনো আইনই তৈরি হয় না।
জনমত তো আপনারই অনুবর্তী। আপনি পাশে এসে দাঁড়ালে জনমত পরিবর্তন করা অত্যন্ত সহজসাধ্য হবে।
আমি তা মনে করি না।
আপনার শক্তির বিচারক আপনি। আচ্ছা, আমি তাহলে এখন আসি।
তা আমার একটা কথার উত্তর দেবে বাপু?
কি বলুন?
এই বিধবা বিয়ে নিয়ে তোমার এত মাথা ব্যথা কিসের? আমি শুনেছি বীর সিংহার তোমার এক বিধবা বাল্য সঙ্গিনীর সাথে এক ঘনিষ্ঠতা আছে। তা বলি, সে কি তোমার এ কাজেতে প্রেরণা?
আমাকে কি এ কথার উত্তর দিতে হবে?
তোমার ইচ্ছে না হয় তুমি না দিতে পারো।
বেশ, তবে উত্তর দিয়েই যাব। শুনুন, আমার সে অভাগিনী বাল্য সঙ্গিনীই নয়, বাংলার যেখানে যে বাল্য বিধবারা নীরবে অশ্রু বর্ষণ করছে তারা সবাই আমার প্রেরণা। এই যে ন্যায়রত্ন মশাই, তাঁরই ঘরে আছে একটি 11 বছরের বিধবা মেয়ে। সে আশ্রম তার দাসীবৃত্তি করে দীর্ঘশ্বাস ফেলছে আর পিতৃপুরুষকে অভিসম্পাত করছে, সেও আমার প্রেরণা। আর ওই তর্করত্ন মশাই তার 15 বছরের বিধবা পুত্রবধূটিকে দিয়ে নির্জলা একাদশীর দিন ও পঞ্চব্যঞ্জন আমিষ রাঁধিয়ে পৈশাচিক তৃপ্তির সঙ্গে আহার করতে বসে, তার হৃদয় বৃত্তির কথা একবার ভুলেও চিন্তা করেন না, সেও আমার প্রেরণা।
খুন করবো, কেটে ফেলবো, অর্বাচীন বেল্লিক।
পাষণ্ড কুলকামিনীর কথা তুলতে
সাহস হয় কি করে? মেরে ফেলবো। সবাই আমার মা, সন্তানের দরদ দিয়ে মায়ের জাতের দুঃখ আমি আপনাদের কাছে নিবেদন করেছি। জানি না সে নিবেদনের কোনো ফল হবে কিনা, তবে একটা কথা বলে যাই, আমি যখন বুঝতে পেরেছি এ বিধবা বিবাহের প্রয়োজন আছে, তখন সে বিধবা বিবাহ হবেই, কেউ তা রোধ করতে পারবে না, কিছুতেই রোধ করতে পারবে না, কখনোই না।
তাহলে আজকের সভা এখানেই শেষ করা যাক।
চলো হে, চলো চলো সবাই,
হ্যাঁ, চলো চলো।
দেখা যাক শেষ পর্যন্ত বিধবা বিবাহ প্রচলন করতে পারে কিনা।
হ্যাঁ, আমরাও দেখবো কি করে বিধবা বিবাহ।
আমি তোমার আবেদন পড়িয়াছি পণ্ডিত, আমার পূর্ণ সহানুভূতি আছে, কিন্তু তোমার দেশের লোক না চাহিলে আইনসভা তো আইন পাশ করিবে না। আমি শুনিয়াছি রাজা রাধাকান্ত দেব বাহাদুর ও তাহার পণ্ডিত মণ্ডলী 5000 সিগনেচার লইয়া তোমার আবেদনের বিপক্ষে পাঠাইবে।
বেশ তো সাহেব, আমার আবেদনের সপক্ষে আমিও 10,000 সই জোগাড় করে দেব।
Very well, very well, very well. আমিও তাহলে আইন পাশ করাইতে যথাসাধ্য চেষ্টা করিব।
ধন্যবাদ সাহেব, ধন্যবাদ।
বাই the way পণ্ডিত, তুমি যদি কিছু মনে না করো আমি একটা কথা বলি।
বলুন বলুন।
এই যে তুমি প্রায় খালি গায়ে ধুলা মাখা চটি ফটফট করিতে করিতে লাট ভবনে আসো, ইহাতে আমার সেক্রেটারি এবং অফিসার বড় আপত্তি করে। ভবিষ্যতে ইউরোপীয় পোশাকে এখানে আসিতে তোমার খুব অসুবিধা হইবে পণ্ডিত।
সাহেব, এ আমার জাতির ভদ্র বেশ। আপনার কথায় এই বেশ পরিত্যাগ করে আমি আমার জাতীয় পরিচ্ছদকে অপমান করতে পারবো না। আমি বরং এবার থেকে আপনার কাছে আর আসবো না। আমার যদি কোনো প্রয়োজন হয় তা আমি আপনাকে দরখাস্তে লিখে জানাবো।
Oh no, no Pandit, no no, I never meant that. আচ্ছা পণ্ডিত, এই পোশাকে তুমি আমার কাছে আসলো, আমি তাহাতে কিছু মনে করিব না।
ধন্যবাদ সাহেব, অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
What a man! I like you, I like you, I like you.
রাধাকান্ত দেবের দল 30,000-এরও বেশি সই জোগাড় করেছে শুনেছি।
হ্যাঁ ঠিকই, তবে সেটা হচ্ছে এই কলকাতার বাইরে সাধারণ শ্রেণীর লোক। দেশের গণ্যমান্য পণ্ডিত, রাজা, মহারাজা, জমিদার এবং শিক্ষিত ব্যক্তি যারা, তারা সকলেই বিদ্যাসাগরের দলে।
তা হলেও এদের সংখ্যা তো আর 8-10 হাজারের বেশি হবে। এতে কি আর আইন পাস হবে?
আমার মনে হয় হবে,
হবে, কারণ
কারণ এ আইন কারোর অধিকার ক্ষুণ্ণ করছে না, বরঞ্চ যাদের অধিকার নেই তাদের অধিকার দিচ্ছে। বিধবা বিবাহে যাদের অনিচ্ছা তারা বিবাহ নাও করতে পারে, আইন তাদের বাধ্য করছে না। কিন্তু যারা করতে চায় এ আইন তাদের সে স্বাধীনতা দেবে। কি ব্যাপার বলো তো?
সব বেরিয়েছে বোধহয়।
মনে হয় আইন পাস হয়ে গেছে।
চলো দেখি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
হ্যাঁ চলো চলো।
জিতেছি, জিতে গেছি রে, হারিনি আমরা, জিতে গেছি রে। জিতেছি, জিতে গেছি রে, হারিনি আমরা, জিতে গেছি রে। জিতেছি, জিতে গেছি রে, হারিনি আমরা জিতে গেছি রে। এত কাছে তাই বড় কিছু নাই, ভয়টা ভুলে গেছি রে। জিতেছি জিতে গেছি রে, হারিনি আমরা জিতে গেছি রে। জিতেছি জিতে গেছি রে, হারিনি আমরা জিতে গেছি রে।
সৌম্যকান্তি পাল।
নাটক প্রতিযোগিতা, আপনাদের স্কুল চ্যাম্পিয়ন হয়েছে, কি বলবেন?
এই নাটক প্রতিযোগিতার মাধ্যমে আমরা চেষ্টা করছি যে আমাদের বর্তমান সময়ে যে মূল্যবোধের, যে নৈতিকতার অবক্ষয় ঘটছে আমরা চারদিকে দেখছি।
প্রথমেই ধন্যবাদ জানাই মেদিনীপুর এগরা কাঁথি ইউনিট সমন্বয় সমিতিকে। আমরা গ্রামীণ স্কুল কাঁথির ঐতিহ্যবাহী টাউন হলে আমাদেরকে যে পারফর্ম করার সুযোগ দেওয়া হয়েছিল তার জন্য কৃতজ্ঞতা জানাই।
আমরা আমাদের মেদিনীপুরের মনীষী, দেশের মনীষী, এদের ভাবনা চিন্তা, জীবন দর্শন যাতে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে যায়।
সেই সঙ্গে প্রত্যেক কর্মকর্তা সমিতির যে বিশিষ্ট মানুষেরা যুক্ত ছিলেন তাদেরও অনুপ্রেরণা ছিল, তাদেরকেও ধন্যবাদ জানাই।
আমরা বিদ্যালয় স্তরে গিয়ে যেমন সেমিনার, বক্তৃতার মাধ্যমে এই সমস্ত কাজ করি, তেমনি এই জাতীয় সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করি।
আর সর্বোপরি এটা আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে এবং আপামর আমাদের এলাকাবাসীর ক্ষেত্রে সত্যি খুবই আনন্দের বিষয় যে আজকে যে ৮টি দল এই সংক্ষিপ্ত সময়ে যে মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে যে নাটক মঞ্চস্থ করলো, তাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা প্রত্যেকেই খুশি।
এবছর এটা আমরা নাটক প্রতিযোগিতা করলাম, কিন্তু অন্যান্য বছর আমরা দেশাত্মবোধক সঙ্গীত নিয়ে সঙ্গীত, আবৃত্তি কিংবা আমরা প্রবন্ধ প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা সবই দেশাত্মবোধ, মূল্যবোধ, নৈতিকতা বিকাশ এর লক্ষ্যে আমরা করি।
আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের এই নাটক বিধবার ত্রাতা বিদ্যাসাগরের স্ক্রিপ্ট রাইটার, যে লেখক অনুপম দাস বাবুকে, সেই সঙ্গে আমাদের সহশিক্ষক মৃণালকান্তি নায়ক, দেবাশিস পণ্ডা, অর্ধেন্দু শেখর পাত্র, আরও অনেকে যুক্ত ছিলেন, আরও অনেকে নাম করতে পারছি না সময় সংক্ষিপ্ততার জন্য।
এবং মেদিনীপুর সমন্বয় সংস্থা আপনারা জানেন যে এর অফিস হচ্ছে, হেড অফিস হচ্ছে কলকাতা। মেদিনীপুর ভবন আমরা করেছি প্রায় 2 কোটি টাকা দিয়ে, যেখানে মেদিনীপুরের মানুষ গিয়ে সহজে সুলভে থাকতে পারে। এবং আমাদের এই সংস্থা সারা ভারতবর্ষ জুড়ে 22টি ইউনিট আছে, কাঁথির এগরা আঞ্চলিক ইউনিট তার মধ্যে অন্যতম একটি।
প্রত্যেকেই আমার তরফ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
এবং এই ইউনিটের কার্যক্রম আপনারা শুনলেন, আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বলল যে 1 নম্বরে আছে।
আর যাদের জন্য আমরা আজকে প্রথম হয়েছি বা চ্যাম্পিয়ন হয়েছি, সেই স্নেহের ছাত্রছাত্রীদের আমার বুক ভরা ভালোবাসা।
আমরা যেমন পরিবেশের উপর কাজ করি, আমি কিছুদিন আগে কাঁথি বনভূমা পাবলিক স্কুল বা অন্যান্য স্কুলগুলোকে নিয়ে
আশা করি আগামী দিনে যদি আমরা এইরকম আবার কোনো সুযোগ পাই, চেষ্টা করব আমাদের সেরাটা মেলে ধরার।
বর্তমান দিনে দেখা যায় ছাত্রছাত্রীরা একটু মোবাইল মুখো হয়ে গেছে, সেই জায়গায় মঞ্চে দাঁড়িয়ে একবারে সম্মুখে একটা অভিনয় করে দেখাচ্ছে, সেটা কেমন লাগছে?
সোজা রাস্তায় কাঠফিলাম উদ্বোধন করেছি, প্রায় 2000 বীজ এবং গাছ রোপণ করেছি। হ্যাঁ, ঠিক তেমনি এই সাংস্কৃতিক প্রতিযোগিতা করলাম, আমাদের প্রশান্ত প্রামাণিক স্মারক বক্তৃতা আয়োজন করা হয় প্রতি বছর, এবছরও হবে।
সেটা তো একটা ব্যক্তিগত নৈপুণ্যের ব্যাপার আছেই, সেই সঙ্গে যারা নির্দেশনা করেছে তাদেরকেও ধন্যবাদ দিতে হবে। আর সেই সঙ্গে ছাত্রছাত্রীরা যে এই যে কয়েকদিন কঠোর অনুশীলন করেছে, মোবাইল থেকে দূরে যে অন্য কিছু করা যায়, এখান থেকেও যে এন্টারটেইন বা আনন্দ পাওয়া যায়, সেটা তারা উপলব্ধি করেছে।
সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়, এবছরও হওয়ার কথা। তো এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে আমরা যেমন সংহতির চেষ্টা করি, ভ্রাতৃত্ববোধ বৃদ্ধির চেষ্টা করি, মানুষকে মোবাইলের যে মোবাইলের মধ্যে তারা যে ডুবে যাচ্ছে, হ্যাঁ, সেখান থেকে বের করে
তার প্রতিফলন বা তার ফল আজকে আমরা এই সন্ধ্যাবেলা পেয়েছি।
আপনি কালিন্দী স্কুলের আপনার ডেজিগনেশন?
সোশ্যাল সামাজিকভাবে মেলামেশা, এই জাতীয় অনুষ্ঠান হলে এই দেখলেন আপনারা কয়েকশো মানুষ এখানে উপস্থিত হলেন, পারস্পরিক যোগাযোগ হলো, পরস্পরের সঙ্গে দেখা হলো এবং তারা আনন্দ উপভোগ করলো।
আমি প্রধান শিক্ষক, কালিন্দী ইউনিয়ন হাই স্কুল উচ্চ বিদ্যালয়, রামনগর ২ নম্বর ব্লকে অবস্থিত।
অর্থাৎ।
প্রথমেই ধন্যবাদ জানাই মেদিনীপুর এগরা কাঁথি ইউনিট সমন্বয় সমিতিকে। আমরা গ্রামীণ স্কুল কাঁথির ঐতিহ্যবাহী টাউন হলে আমাদেরকে যে পারফর্ম করার সুযোগ দেওয়া হয়েছিল তার জন্য কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে প্রত্যেক কর্মকর্তা, সমিতির যে বিশিষ্ট মানুষেরা যুক্ত ছিলেন তাদেরও অনুপ্রেরণা ছিল, তাদেরকেও ধন্যবাদ জানাই। আর সর্বোপরি এটা আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে এবং আপামর আমাদের এলাকাবাসীর ক্ষেত্রে সত্যি খুবই আনন্দের বিষয় যে আজকে যে ৮টি দল এই সংক্ষিপ্ত সময়ে যে মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে যে নাটক মঞ্চস্থ করলো, তাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা প্রত্যেকেই খুশি। আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের এই নাটক বিধবার ত্রাতা বিদ্যাসাগরের যে স্ক্রিপ্ট রাইটার, যে লেখক অনুপম দাস বাবুকে, সেই সঙ্গে আমাদের সহশিক্ষক মৃণালকান্তি নায়ক, দেবাশিস পণ্ডা, অর্ধেন্দু শেখর পাত্র, আরও অনেকে যুক্ত ছিলেন, আরও অনেকে নাম করতে পারছি না সময় সংক্ষিপ্ততার জন্য। প্রত্যেকেই আমার তরফ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আর যাদের জন্য আমরা আজকে প্রথম হয়েছি বা চ্যাম্পিয়ন হয়েছি, সেই স্নেহের ছাত্রছাত্রীদের আমার বুক ভরা ভালোবাসা। আশা করি আগামী দিনে যদি আমরা এইরকম আবার কোনোদিন সুযোগ পাই, চেষ্টা করব আমাদের সেরাটা মেলে ধরার। তো ব্যক্তিগত নৈপুণ্যের ব্যাপার আছেই, সেই সঙ্গে যারা নির্দেশনা করেছে তাদেরকেও ধন্যবাদ দিতে হবে। আর সেই সঙ্গে ছাত্রছাত্রীরা যে এই যে কয়েকদিন কঠোর অনুশীলন করেছে, মোবাইল থেকে দূরে যে অন্য কিছু করা যায়, এখান থেকেও যে এন্টারটেইন বা আনন্দ পাওয়া যায়, সেটা তারা উপলব্ধি করেছে। তার প্রতিফলন বা তার ফল আজকে আমরা এই সন্ধ্যাবেলা পেয়েছি। আমি প্রধান শিক্ষক, কালিন্দী ইউনিয়ন হাই স্কুল উচ্চ বিদ্যালয়, রামনগর ২ নম্বর ব্লকে অবস্থিত।
অবশ্যই ভালো তো লাগবেই অবশ্যই, এবং মানে তার সঙ্গে অক্লান্ত পরিশ্রম করেছে ছাত্রছাত্রীরা এবং আমাদের স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে যথাযথভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকেও আমাদের যারা মানে আমাদের সাংস্কৃতিক যে বিভাগ আছে আমাদের বিদ্যালয়ে, তো আমার সেই সাংস্কৃতিক বিদ্যালয়ের যে একটা পরিমণ্ডল আমরা তৈরি করতে পেরেছি, এটা সকলেরই একটা সহযোগিতায় এবং শুভেচ্ছায়। ফলে এটা আমরা ছাত্রছাত্রীদেরকেও যে এই কাজে অনুপ্রাণিত করতে পেরেছি, এটাও আমাদের মানে একটা ভালো লাগার একটা জায়গা।
এটা আমি আমাদের এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, এই অবিভক্ত মেদিনীপুরে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা রয়েছেন এবং যারা তাদের সারাটা জীবন তারা দেশের জন্যই ভেবেছেন এবং দেশমাতৃকার কথা ভেবেছেন এবং ভেবে তাদের সমস্ত জীবন উৎসর্গ করেছেন, তাদের প্রতি আমি মানে এটাকে উৎসর্গ করতে চাই।
আপনার নাম?
অনুপম দাস, আমি সহশিক্ষক, ইংরেজি বিভাগ, কালিন্দী ইউনিয়ন হাই স্কুল।